নমস্কার বন্ধুরা, আমার নাম হলো প্রত্যুষা কুকু। আজকে আমি আমাদের খেলনা দেখাবো। আসেন
সরো, যাও দেখাও।
হুম দেখাচ্ছি। আমি আমার এই এইটা হলো ওটাই নিচে আরি, দেখবেন? সরি,
এটা কি?
আরি ভাতে রাখার আরি।
আচ্ছা,
এটা হলো রান্না করারটা। গরম তো কি গরম লেগেছে। এখন আসেন, এটা হলো আমার কড়াই আর এটা হলো রান্না করাটা। আমি এই হলুদটা আমি কালকে কিনেছি, রবিবারে রান্না তো অনেকগুলো, তার জন্য এগুলো কিনেছি। আসেন আমি আরো কিছু দেখাই। পেঁয়াজ দিচ্ছি। এটা হলো আমার চশমা, তিন চশমা বল। এটা হলো গায়ে দিয়ে আসটা, এটা হলো বল নিয়ে এটা আম, এটা গায়ে বানাতে একটু দেখালাম, পড়ে যাচ্ছিল। কোন চলেন, আমার বল আগে আগে দরকার ছিল, পড়ে গেছে না। এখন আমি এই যে এইগুলো আমি আবার নিয়ে আমি পরে ভিডিওতে এটা আবার পরে আবার নতুন নতুন মেয়েদের দেখতে আসবে কালকে। এখন
ঘর ঘরে কে আছে দেখাও
ঘরে তো আমাদের মেয়েরা আছে।
তো, দেখাও।
ও রাত বারোটার সময় জেগেছিল।
আচ্ছা, তারপরে ওই ঘরে কে আছে? সরে বসো, দেখাবো কি করে, সরে বসো।
এইটা ঘোড়া।
এটা ঘোড়া।
হ্যাঁ, ঘোড়া ওদের সাথে পয়টা শুয়ে বলিল।
আচ্ছা, তা সরে বসো, আমি একটু দেখাই তোমার মেয়েদের ঘরে কে কা কি কি নাম, তা না বললে কি করে কি করবো। হ্যাঁ।
এটার নাম হলো এটার নাম হলো মুনা, এটার নাম হলো মাশালদা, এটার নাম হলো ফটু সালদা, এটার নাম হলো ফুতু, এটার নাম হলো ফুতি, এটার নাম হলো মুনা, এটার নাম হলো পুতি। দুইজনের নামই একা। হ্যাঁ, এটার নাম, এটা সিমি, এটা হলো, এটার নাম হলো সিনাস। ওই যে ও নিজে কইতে আমার নাম হলো সিনা সিনা, এরকম কইতে কইতে আমার মাথায় খারাপ করে দিল, তার জন্য আমি গেলাম সিনা। এই যে ওর বাবা আছে, উনি ওর গাল পিঠে যাচ্ছে। আর এটার নাম, এর নাম হলো মুনাই। মুনাই কইছে।